Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর শুরু করছি কোথা থেকে বলো তো? এই যে আজকে তো বিশ্বকর্মা পুজো, তো এই পুজোর দিন সকালবেলায় তো আমাদের গাড়িটা বলেছিলাম আগেই ধুয়ে নিয়ে আসছে আর কি। তো আজকে সকালে গাড়িতে মালা টালা লাগাবে, গাড়ি স্টার্ট দিচ্ছে, স্টার্ট হচ্ছে, কিন্তু কি বলো তো গাড়ি আগাচ্ছেও না পিছাচ্ছেও না, এরকম ফট করে এরকম যে পুজো দিতে যাবে আজকের দিনেই এরকম হতে হলো। তো পুরো টেনশান করছিল এখন কি হবে, পুজো আরেক জায়গায় দিবে, তো ওই নিয়ে টেনশন। আমি এদিকে রান্নাও বসিয়েছি, শ্রেয়ার টিউশন ছিল, পড়ে উঠে স্নান করলো, ও যাবে ওর পাপার সাথে। তারপর ওই যে আমাদের কাকুকে ডাকলো, পরে কাকু এসে টেসে একটু দেখলো, মানে ধোয়া হয়েছিল যে মনে হয় চাকাতে একটু জল টল ঢুকেছে, জাম হয়ে গেছে ওর জন্য। তো ওই কাকু এসে ঠিক করে সব ঠিকঠাক দেখে করে টোরে দিল। তারপর ওই যে ওর পাপা একটু বললো একটু চালিয়ে নিয়ে আসি তাহলে একটু ঠিক থাকবে। তো ওর পাপা বেরোলো, দেখতে গেল গাড়িটা। আমি এদিকে আজকে সেরকম কিচ্ছু রান্না, আমার আজকে রান্না করতেই ইচ্ছে করছে না, তো এই যা একটু রান্না করব সেটাও পড়ে থাকবে। তো যাই হোক ভাত করেছি আর একটু সোয়াবিন করব, আর আগের দিন টুকটাক কিছু সবজি আছে আর মাছ আছে ভেজে দিব খেলে, তো ওটাই করব ভাবছি। সোয়াবিন আর ভাতটাই করেছি সকালে। ওরা তো খায়নি, ওর পাপাও খায়নি, তো হিয়াও যাবে স্নান করেছে। শ্রেয়াকে অল্প একটু খাইয়ে দিয়েছিলাম যে আসতে কত দেরি হবে ওর জন্য। তো পুজো দিতে আস্তে আস্তে বাড়িতে 2:30 বেজে যাবে আর কি আসতে, তো এরকম। আর আমার কাজ এখন তো কদিন থেকে মাসি একটু তাড়াতাড়ি আসছে, আমার কাজকর্ম আজকে খুব তাড়াতাড়ি হয়ে যাবে জানো তো। তো এই তো এই যে হিয়াও রেডি হয়ে গেছে, ও দিদিভাইয়ের সাথে হিয়াও যাবে এখন গিয়ে এই তো পুজো দিয়ে গাড়ি। তারপর ওরা বললামই ওরা আসবে 2:30টার সময়, এসে কেউ ভাত খাবে না, ওই প্রসাদ টোসাদ খাবে, তো সব পেট ভরে যাবে আর কি। পায়েল আবার এখন যাবে আরেক জায়গাতে, একটু জলপাইগুড়ি যাবে, দরকার আছে, পায়েল বেরোবে একটু পরেই। তো যাই হোক চলো এখন আমি তো উপরে রান্না বসিয়ে দিয়ে আসছি, সোয়াবিনটা বসিয়ে দিয়ে আসছি আর কি, তো হয়ে যাবে। ওটা নামিয়ে আমি গ্যাস ট্যাস মুছে নিব। তো শ্রেয়াকে বলেছিলাম একটু ভিডিও করে নিতে, কারণ আমার একটু অসুবিধা আছে, ওর জন্য সকালে পুজোর টাইমে যেতে পারিনি আমি, ওর জন্যই। তো বাইকটা ভাই নিয়ে গেছিলো ওর সাথে, তো আগে বাইকটা পুজো দিল, তারপর।
আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে এই 4:30, 4:45 বাজে। তো শ্রেয়ার আজকে আর্টের ক্লাস আছে, ওটাই ভাইকে দিয়ে ওকে পাঠালাম, কিন্তু আজকে আর্ট করাবে না স্যার। ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আজকে পুজোর দিন কি স্যার আর্ট করাবে? তো ও বলেছিল স্যার তো মেসেজ করেনি, বা কোনো সময় হয়তো বলেছিল, ও শোনেনি। তো ওই যে ভাই দিয়ে আসতে যাচ্ছে ওকে, তো সাথে সাথে চলে আসবে, আজকে আর্ট হবে না। আমি ভেবেছিলাম, ওকে বলেও ছিলাম, তো বললো দেখি। তো ওই তো ভাই নিয়ে যাচ্ছে, পায়েল এখনও আসেনি, পায়েলের আস্তে আস্তে একটু সন্ধে পার হয়ে যাবে। তারপর সন্ধেবেলা আবার আমরা যাব যেখানে পুজো হয়েছিল, গাড়ি পুজো দিয়েছিল, তো ওখানে আবার যাব সন্ধেবেলায়। এই যে রেডিও হয়ে নিচে, সন্ধে বলতে তখন ওই 8:30 বাজে। শ্রেয়ারও পড়া ছিল তো ওর পাপার কাছে, তো পড়ে এসে এই তো রেডি হচ্ছিল, রেডি হচ্ছিলাম আমি, ওর পাপা নিচেই আছে। রেডি কি শুধু চুড়িদারটাই পরলাম আর কি, শাড়ি আজকে পরলাম না। তো আমার মানে যাবো কি না ওটাও ভাবছিলাম আর কি। তো যাই হোক, অনেকবার করে বলছে তো ওই জন্যই গেলাম, আর একটু অসুবিধের জন্যই, তাছাড়া কিছু নয়, ওর জন্যই, না হলে তো আমি সকালেই যেতাম। তো যাই হোক, এই যে যাবো এখন 8:30, হ্যাঁ 8:30টাই বাজে। তো চলে আসছে ওদের বাড়িতে। এত সুন্দর, আমার অনেক দিনই ইচ্ছে ছিল, ওদের একটা মহাদেবের মন্দির আছে, রাস্তার থেকেই দেখা যায়, আর বাড়িটাও ভীষণ সুন্দর। তো ওই মন্দিরটাই তোমাদের দেখালাম একটু, খুব সুন্দর মন্দিরটা। তারপরে যে একটু দেখা টাকা করে তো প্রসাদ খেতে বসলাম আর কি। আর ওদিক থেকে এক দাদা গান করছিল, এত সুন্দর না গান করছিল, সব 90s-এর মানে আগেকার যে গানগুলো হয়, তো ওই গানগুলোই করছিল ওই দাদা। তো ভীষণ ভালো লাগছিল গান, তো তোমাদের একটু শেয়ার করতে পারলাম না গানটা। তো যাই হোক, খুব ভীষণ ভালো ছিল। তো যাই হোক, প্রসাদও ভীষণ ভালো হয়েছে, ভালো খেয়েছি আর কি। প্রসাদ পোলাও করেছিল, ছোলার ডাল, আচার, পাঁপড় ভাজা, আর আলুর দম করেছিল, পায়েস, চাটনি, তো সবগুলোই বেশ ভালো হয়েছিল। প্রসাদ খেয়ে এসে তো তাড়াতাড়ি হয়ে গেছে, রাত্রে তো সেরকম <coughs> খাওয়ার নেই, তো রান্নাও আছে, ওর পাপা খাবে শুধু অল্প। ওরা দুপুরবেলায় আমরা কেউই খাইনি, ওই ভোগের প্রসাদ টোসাদ এনেছিল তো ওগুলোই খেয়েছিলাম। তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে, তো বললাম চলো একটু আমাদের স্টেশন থেকে ঘুরে আসি, তো ওখানেই আসছিলাম। আর বন্দে ভারত ট্রেনটা এখনই যাবে, তো আমিও দেখিনি, তো এত স্পিড ট্রেনটার, বাপরে, আমি উঠিনি, কিন্তু একদিন ইচ্ছা আছে উঠবো আর কি। ওটাই আমি, ওরও বন্ধু ছিল কয়েকটা। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।